খরার প্রকোপটা বেশি হওয়ার কারণে আমরা উক্ত বিষয়টিকে চিহ্নিত করেছি। তো আমরা এখন দেখব যে খরাটা আসলে কি। খরা হলো যে প্রাকৃতিক জলবায়ুর একটা শুষ্ক সময় যা যে কোনো জায়গায় ঘটতে পারে। খরার প্রকারভেদ হচ্ছে তীব্র খরা, মাঝারি খরা এবং সামান্য খরা। তীব্র খরাটা সাধারণত সাধারণ বৃষ্টিপাতের থেকে 50%-এর কম হয়ে থাকে। সামান্য খরাটা, মাঝারি খরাটা হচ্ছে 25 থেকে 50%-এর মধ্যে হয়ে থাকে এবং সামান্য খরাটা হচ্ছে 11 থেকে 25%-এর মধ্যে হয়ে থাকে। খরার কারণ আমরা দেখে থাকি যে বিভিন্ন কারণে খরা সংঘটিত হয়, বন উজাড়, পানি সংরক্ষণের অভাব এবং ওজোন স্তর ক্ষয় ইত্যাদি। ধন্যবাদ।
আমার পূর্বের জন বিশ্লেষণ করে গিয়েছে যে খরা কি জিনিস এবং কি কারণে হয় এবং এর প্রকারভেদ সম্পর্কে। আমি এখন বলবো যে খরার আগে আমরা কি কি করতে পারি, যার কারণে হচ্ছে যে খরার প্রকোপটা আমরা কমাতে পারি। খরার আগে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে পারি। আমাদের যে একটা বই দেওয়া হয়েছে, সহায়ক বই, সেখানে পূর্বেই উল্লেখ করা হয়েছে কিছু কথা যা আমরা এর আগের সেশনে শিক্ষা অর্জন করেছি এবং আমাদের কথাগুলো এখানে প্রতিফলিত করা হয়েছে এবং আমাদের সঞ্চালক বলে দিয়েছেন যে আমরা যেন পূর্বের বিষয়গুলোকে আবারও প্রতিফলিত না করি, পুনর্ব্যবহার না করি সেই বিষয়গুলো। সেজন্য আমরা আমাদের নিজস্ব মেধা দিয়ে কিছু বহির্ভূত, এই পাঠ্যপুস্তকটা বহির্ভূত বা এখানে নেই এমন কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করেছি যেগুলো আর কি আমাদের জন্য সহায়ক হতে পারে। যেমন প্রথম বিষয়টি হচ্ছে যে খরা সহিষ্ণু উদ্ভিদ জেরোফাইটাস এগুলো হচ্ছে যে একটা গুল্ম জাতীয় উদ্ভিদ। আমরা জানি যে উদ্ভিদ তিন ধরনের হয়, তার মধ্যে গুল্ম জাতীয় যেমন হচ্ছে মরিচ গাছ, এটার শিকড় জেরোফাইটাস, এগুলোর আরো অনেক প্রকারভেদ আছে, সেগুলো আমি এখানে উল্লেখ করছি না। কিন্তু জেরোফাইটাস যেটা আছে এটার মূল বা শিকড় হচ্ছে যে অনেক গভীরে যাইতে পারে এবং উন্মুক্ত অ্যাকুইফার সেটা পার করে উন্মুক্ত অ্যাকুইফারের নিচে যে জানি আমরা আবদ্ধ অ্যাকুইফার আছে সেটাতে প্রবেশ করে সেখানকার পানি শোষণ করতে পারে। এই জেরোফাইটাস প্রজাতির গাছগুলো, এগুলো হচ্ছে চিরসবুজ গুল্ম জাতীয় উদ্ভিদের একটা। এগুলো যেহেতু অনেক গভীরে যাইতে পারে, খরার সময় যাতে এগুলো আবদ্ধ অ্যাকুইফারের ভেতরে গিয়ে সেই পানিটাকে গ্রহণ করে বেঁচে থাকতে পারে, পরিবেশের টিকে থাকতে পারে, সেজন্যই আমি আমার চিন্তা ভাবনায় এটা প্রতিফলিত হয়েছে যে জেরোফাইটাস এই উদ্ভিদগুলোকে বেশি বেশি রোপণ করার, আমাদের খরার আগে বেশি বেশি রোপণ করতে হবে। আর দ্বিতীয়টি যে হচ্ছে আমরা বিষয়টি লক্ষ্য করি যে খরা চলাকালীন সময় আমাদের একটা বিষয় হচ্ছে যে খাদ্য সংকট। এটা প্রকোপ অনেক, আমরা সবাই জানি যে খরার সময় খাদ্য সংকট ঘটে থাকে, দুর্ভিক্ষ জাতীয় হয়ে যায়। এজন্য আমরা খরা সহনশীল, মানে খরা সহনশীল, খরা সহ্য করে টিকে থাকতে পারবে এবং পরবর্তীতে যাতে আমাদের খাদ্য সংকটে পড়তে না হয়, মানে জীবন যাতে বিপন্ন না হয়ে যায়, খাদ্য সংকটটা যাতে আমরা প্রশমিত করতে পারি, এজন্য আমরা আমাদের আগে থেকে পূর্ব প্রস্তুতি নিতে হবে যে খরার সময়ে যেন এমন উদ্ভিদ আমরা রোপণ করি মাঠে যে সেগুলো টিকে থাকতে পারে। খরা সহনশীল বিভিন্ন ফসল রয়েছে, মাঠ ফসল হিসেবে আমি বলতে পারি যে ধানের যে জাতগুলো আছে, অনেক জাত আছে, এগুলোর মধ্যে বিজয়, প্রদীপ এবং সুফি, এই তিনটা জাত আমরা জানি যে এগুলো রোপণ করলে এগুলো খরার সময়ে যথোপযুক্তভাবে মাটির গভীর থেকে পানি গ্রহণ করতে পারে এবং নিজেদেরকে পরিবেশে খাপ খাইয়ে, অভিযোজন ক্ষমতা এগুলোর আছে, এগুলো পরিবেশে খাপ খাইয়ে বেঁচে থাকতে পারে এবং পরবর্তীতে আমাদের খাদ্য সংকট ঘটবে না। এ কারণে আমরা বিজয়, প্রদীপ এবং সুফি রোপণ করবো, সুফি এই জাতের ধানগুলো রোপণ করবো এবং মাঠ ফসল হিসেবে ছোলা, মসুর, খেসারি ইত্যাদি রোপণ করবো। এগুলো হচ্ছে যে সেই খরার টাইমের আগেই, খরা যে ঘটে সেই সময়টার আগেই আমাদের হাতে চলে আসে বা তারপরে আমরা আরেকটা ধান রোপণ করতে পারবো। এই জন্য ছোলা, মসুর বা খেসারি ইত্যাদি রোপণ করবো। তারপর বহুবর্ষজীবী হিসেবে এগুলো আমাদেরকে ছায়া প্রদান করবে। খরার সময় তো আমাদের ছায়ার অনেক প্রয়োজন হয়ে যায় যে কোথায় গিয়ে আমরা একটু শ্বাস নিব, কোথায় গিয়ে আমরা একটু দাঁড়াবো, এমন একটা হতাশা কাজ করে। তো সেই সময় আমরা বহুবর্ষজীবী হিসেবে পাইন গাছ, ওক গাছ এবং দেবদার গাছ রোপণ করতে পারি। এগুলো রোপণ বাড়াতে হবে, খরার আগে আমরা রোপণ করবো এগুলো, যাতে সেগুলো খরাকালীন সময় আমাদের সহায়ক হতে পারে। আরেকটা বিষয় আমরা ইয়ে করতে পারি যে সকল শ্রেণীর মানুষকে খরা ব্যবস্থা সম্পর্কিত পূর্ণ ধারণা দেয়া, যে খরা ব্যবস্থার খরার সময় কি করবে, খরার আগে কি করবে এবং খরার পরে কি করবে, এগুলো তো খরার আগে আমাদেরকে সম্পন্ন করতে হবে, সকলকে জানাইতে হবে, সকল শ্রেণীর মানুষকে একত্র করে আমাদেরকে জানাইতে হবে যে কি কি তারা করতে পারে। এবং বর্ষাকালে ছোট ছোট খাল খননের মাধ্যমে পানি ধরে রাখতে হবে। আমরা জানি যে কৃষি শিক্ষা বইটা আমাদের আগের আমাদের আগের কারিকুলামে বা শিক্ষাক্রমে ছিল, এবং সেখান থেকে আমরা জানতে পারি যে বর্ষাকালে যে বৃষ্টিপাত হয়, আমাদের দেশে তো জলবায়ু অনিয়মিত হারে ঘটে থাকে, যে জলবায়ুর ব্যবহার আমরা আকস্মিকভাবে দেখতে পারি যে কখনো গরম বেশি হচ্ছে, কখনো ঠান্ডা বেশি হচ্ছে, কখনো আবার মানে কি বলবো আর এগুলাই। তো বর্ষাকালে যে অনেক বৃষ্টিপাত হয়, মাঝে মাঝে দেখা যায় যে কোনো কোনো বছরে অনেক বৃষ্টিপাত হয়। বর্ষাকালে ছোট ছোট খাল খননের মাধ্যমে সেই পানিগুলোকে যদি আমরা ধরে রাখি, সেগুলোকে পরবর্তীতে আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারবো, অনেক বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। তো বর্ষাকালে ছোট ছোট খাল খননের মাধ্যমে পানি ধরে রাখবো। আর এটা হচ্ছে যে ফসল আগে থেকে মালচিং পদ্ধতি হচ্ছে কালো পলিথিন বা যে কোনো ধরনের পলিথিন দিয়ে ফসলের উপর আলু পটল, এই দুইটা ফসলের উপর আমরা যদি কালো পলিথিন দিয়ে রাখি, তো তার উপর আমরা জাবরা প্রয়োগ করব। জাবরা প্রয়োগ করলে দেখা যায় যে ওখান থেকে মাটির যে বাষ্পীভবনটা হয় ফসল প্রয়োগ করলে, ফসল রোপণ করলে সেই বাষ্পীভবনটা কম হারে হতে পারে, মাটির থেকে কম পানি বের হয়ে যেতে পারে, যার কারণে হচ্ছে যে আমরা ফসলটা নিজের পানি ধরে রাখতে পারে, তো আমরা মালচিং ব্যবহার করতে পারি। আমার এই ছিল আজকে খরার আগে আমার যে করণীয়গুলো ছিল সেগুলো এগুলোই। এবং আপনারা আর আমার যে কম্পিটিটর মানে আমার যে প্রতিযোগীগণ আছেন তারা, তোমরা সবাই খেয়াল করবা যে আমি যে বিষয়গুলো উল্লেখ করেছি এগুলো এই পাঠ্যপুস্তকের বহির্ভূত বিষয়, এবং এমন কিছু আকস্মিক প্রশ্ন করে বসবা না যে যেগুলা আমার পাঠ্য বইয়ে দেয়া আছে অলরেডি সেগুলো তো আমি এখানে প্রয়োগ করবো না, এটাই আমার শর্ত ছিল। সেজন্যই আমি এমন কিছু বিষয় আমি এখানে উল্লেখ করেছি যেগুলো হয়তো কেউ জানবে, আবার কেউ জানবেও না, আবার মনে হতে পারে যে এগুলো অকেজো, কারণ আমাদের মাথায় সবসময় কাজ করে যে কোন বিষয়গুলো আমরা এখনই করবো, কোন বিষয়গুলো আমরা এক্স্যাক্টলি করে যাব।
আমি এখন উপস্থাপন করব খরাকালীন সময়ে আমাদের করণীয় বিভিন্ন সরকারি সংস্থার নির্দেশনা মোতাবেক চলা। এখানে আমরা যে আমাদের যে দুর্যোগকালীন অধিদপ্তর আছে সেখান থেকে যে বিভিন্ন ধরনের জেলা উপজেলায় যে সংস্থাগুলো আছে সেগুলো থেকে আমরা সাহায্য নিতে পারি। খরায় আমাদের করণীয় কি, কিভাবে যারা জানে না তারা তাদের কাছে সাহায্য নিতে পারে। পূর্বে জমাকৃত ক্ষুদ্র ক্ষুদ্র পানির উৎসসমূহ ব্যবহার করা। পূর্বে যে এখানে পূর্বের কথাগুলো বলা আছে যে যখন খরা হবে, খরার আগে আমরা অতিরিক্ত খনন করে পুকুর তৈরি করব ইত্যাদি তৈরি করবো, যাতে পরবর্তীতে আমাদের পানির সংকট না দেখা যায়। পানি সুষম ব্যবহার অব্যাহত রাখা, মানে আমরা প্রয়োজনে যে অতিরিক্ত পানি ব্যবহার করবো না, যেহেতু খরাকালীন সময় পানি সংকট অবশ্যই দেখা যাবে। যথাসময়ে স্বাস্থ্য বিষয়ে হালনাগাদ নির্দেশনার প্রচার অব্যাহত রাখা। স্বাস্থ্য সময় সবাইকে উৎসাহিত করবো, মানে সবাইকে জ্ঞান দিব যে এটা খরার সময় কি কি করা উচিত, স্বাস্থ্য কিভাবে ভালো রাখা যায়। খাবার প্রকোপ অসহনীয় হলে শিক্ষা কার্যক্রম অনলাইন ভিত্তিক করা। খরার প্রকোপ বেশি হলে তো শিক্ষার্থীরা গরমের কারণে, অতিরিক্ত তাপের কারণে স্কুল আসতে পারবে না, তার জন্য তাদের পড়াশোনা অব্যাহত হবে, তারা পড়তে পারবে না। সেক্ষেত্রে আমাদের অনলাইন ভিত্তিক ক্লাস করা প্রয়োজন। দুর্ভিক্ষ সংক্রান্ত বিষয়ে সম্মিলিত কার্যক্রম পরিচালনা করা। যখন দুর্ভিক্ষ দেখা যাবে খরাকালীন সময়, তখন আমরা এলাকার ভিত্তিক বা বিভিন্ন সেমিনারের মাধ্যমে মানুষকে এগুলো বিষয়ে বিভিন্ন সম্মিলিত কার্যক্রমের মাধ্যমে দিক নির্দেশনা দিব।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ জান্নাতুল লাবিবা। আমি রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা যে বিষয়টি নির্বাচন করেছি সেটি ছিল খরা। আমার আগের সহপাঠীরা তা খরা কি, খরার প্রকারভেদ, খরার আগে করণীয় এবং খরাকালীন সময় করণীয় ইত্যাদি বর্ণনা করছে। আমি তারপরে খরার পরবর্তী সময় করণীয় ইত্যাদি বর্ণনা করব। শিক্ষা ঘাটতি পুষিয়ে নেওয়ার ব্যবস্থা করা। খরার সময় বিভিন্ন অনেক গরম পড়ে, যার কারণে বাইরে আসতে অনেক সমস্যা হয়, যার কারণে আমরা পড়া পিছিয়ে পড়ি। এইটা পরে আমাদের মানে ভালোভাবে পড়তে হবে আর কি। খাদ্য ঘাটতি প্রশমিত করতে হবে, সহানুভূতিশীল আচরণ করা। খরার সময় বিভিন্ন ফসলের ক্ষতি হয়, যার ফলে খাদ্য সংকট ঘটতে পারে এবং এর পরে যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের কিছু সাহায্য করা, যাতে খাদ্য যাদের কম থাকবে। আর নতুন নতুন পরিকল্পনা বাস্তব প্রয়োগ ঘটানো, পূর্বে প্রয়োগিত অকৃত কার্য পরিকল্পনা ও ব্যবস্থাপনাকে বর্জন করা। Thank you.